সম্মানিত দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আজকে ইসলামিক একজন নেতা, উনি খুব কষ্টে কিছু কথা বলেছেন। সেই কথাগুলো যদি আপনারা শোনেন তাহলে বুঝতে পারবেন ওনার মনে কি এমন কষ্ট ছিল। আজকের জনপ্রিয় পত্রিকা কালবেলা থেকে একটা শিরোনামে দেখেছি, ফেসিবাদদের বিরুদ্ধে রক্ত দেওয়া আলেমদের ভূমিকা জুলাই সনদে রাখা হয়নি, ডক্টর মাসুদ। এখন ডক্টর মাসুদ হলো জামায়াত ইসলামীর একজন নেতা। উনি ওনার মনে যে কতটা দুঃখ লুকিয়ে আছে, কষ্ট লুকিয়ে আছে, সেই কষ্টের কথাগুলি এখানে উল্লেখ করেছেন। গত পাঁচই আগস্টে জুলাই সনদ প্রকাশ করেছে। সেই জুলাই সনদের মাঝে রক্ত দেওয়া যে আলেম ওলামা আছে তাদের নামে কিছুই লেখা হয়নি, তাদেরকে নিয়ে কিছু বলা হয়নি। ওনারা বলছেন যে বিগত আমলে যতই আন্দোলন হয়েছে, দুই হাজার ছয় সালেও আন্দোলন হয়েছে আওয়ামী লীগের লগি বৈঠার মারধর ওরা খেয়েছে। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরের ঘটনা উল্লেখ করেছেন, সেখানেও তারা নির্যাতিত হয়েছে এবং সেখানেও আলেম ওলামারা জীবন দিয়েছে। দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানও আলেমরাই সবার আগে ছিল এবং তারাই গণভবনে প্রবেশ করে তারা নাকি ফেসিবাদের পতন ঘটিয়েছে। এই যে তারা যে দুঃখটা প্রকাশ করেছে, এই দুঃখটা নিয়ে কি তাদের রাজনীতি করতে হবে? এবং তারা এও বলেছেন, আজকে আওয়ামী লীগ আমলে তাদের উপরে যেভাবে নির্যাতন হয়েছে, আবার যদি বিএনপিও যদি পাশ করে তারাও নাকি আওয়ামী লীগের চাইতেও ভয়াবহভাবে তাদের উপর নির্যাতন করবে, ওয়াজ মাহফিল বন্ধ করে দিবে, অনেক রকমের কথাই বলেছেন। যে কথাগুলো বলেছেন, আসুন সেই কথাগুলো এই রিপোর্টের মাধ্যমে কি এসেছে দেখে আসি। বাংলাদেশ জামায়াত ইসলামের কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ও ঢাকা মহানগরী দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেছেন, ফেসিবাদের বিরুদ্ধে জীবন ও রক্ত দেওয়া আলেমদের ভূমিকা জুলাই সনদে রাখা হয়নি। শনিবার বাংলাদেশ জামায়াতে ইসলামী শ্যামপুর কদমতলী জোন আয়োজিত ওলামা সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
ডক্টর শফিকুল ইসলাম মাসুদ বলেন, স্বাধীনতার পরবর্তী প্রতিটি গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে এদেশের আলেমদের রক্ত লেগে আছে। দেশের জনগণের দুই হাজার ছয় সালের আঠাশ অক্টোবর আওয়ামী লীগের রোগী বৈঠা তাণ্ডবে কোরআনের হাফেজ ও আলেমদের পিটিয়ে হত্যার কথা ভুলে যায়নি। দুই হাজার তেরো সালের শাপলা চত্বরে হেফাজত ইসলামের ব্যানারে আসা আলেমদের গণহত্যার কথা ভুলে যায়নি। চব্বিশের গণ অভ্যুত্থানে আলেমদের ভূমিকা ভুলে যায়নি। চার আগস্ট এদেশের আলেমরাই প্রথম কারফিউ ভেঙে গণভবন অভিমুখে যাত্রা শুরু করে। জুলাই আন্দোলনের গণভবন সংসদ ভবন অভিমুখে যাত্রা মানেই আগামীর বাংলাদেশের নেতৃত্ব দিতে আলেমরাই প্রস্তুত। সেদিন আলেম সমাজ মসজিদ অভিমুখে যাত্রা শুরু করেনি। জাতির আশা আকাঙ্ক্ষা পূরণের লক্ষ্যে জীবনের মায়া ত্যাগ করে পুলিশ, বিজিবি, সেনাবাহিনী, এমনকি আওয়ামী লীগ সন্ত্রাসী বাহিনী বুলেট বোমা উপেক্ষা করে ফেসিবাদ মুক্ত করেছে। কিন্তু অত্যন্ত দুঃখ ও পরিতাপের বিষয়, অন্তর্বর্তী সরকার আলেমদের যে ভূমিকা জুলাই সনদে অন্তর্ভুক্ত করেনি। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে সবার কথা কিংবা সবকিছু লেখা যায় না। এর অর্থ হচ্ছে সরকারের গঠিত ঐক্যমত্য কমিশন আলেমদের ভূমিকা খাটো করে দেখছে। জুলাই সনদে যদি এক লাইন যুক্ত হয়, সেই লাইন আলেমদের নিয়েই লিখতে হবে, লেখা উচিত। তিনি আরও বলেন, মহানবীকে আরবের কাফেররাও আলামিন উপাধি দিয়েছিলেন, কিন্তু যখনই মহানবী দ্বীনের দাওয়াত দিলেন, জমিনে আল্লাহর আইন কায়েমের ঘোষণা দিলেন, তখনই মহানবীর বিরুদ্ধে সমালোচনা শুরু করে কাফেররা। এমনকি কাফেররা মহানবীকে পাগল আখ্যায়িত করেছে, শরীর থেকে রক্ত জড়িয়েছে। যুগে যুগে যারাই আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের কথা বলে আসছে, তাদের উপর অমানবিক নির্যাতন চালানো হয়েছে। যারা ক্ষমতা দখলের জন্য মরিয়া আছে, আগামীতে তারা কোনো মতে ক্ষমতায় বসতে পারলে আলেমদের উপর আওয়ামী লীগের চেয়েও বেশি জুলুম করবে। তারা এখনই মানুষকে পাথর দিয়ে হত্যা করছে। কোরআনের কথা বলতে চাইলে আলেমদের কণ্ঠ রোধের হুমকি দামকি দিচ্ছে, ওয়াজ মাহফিল বন্ধ করে দিচ্ছে। এরা ক্ষমতায় বসলে দেশের সর্বাধিক পরিস্থিতি কেমন হতে পারে, নিজের বিবেকের কাছে প্রশ্ন করতে তিনি উপস্থিত ওলামায়ে মাশায়েখদের অনুরোধ করেন। এ নিয়ে কিন্তু আরো অনেক কিছু বলেছেন, কিন্তু আর কিছু বলতে চাই না। আজকে উনি ওনার মনের কষ্ট হলো জুলাই সনদে আলেমদের নিয়ে কেন কিছু লেখা হয়নি। যদি আগামীতে আরও এক লাইনও এর ভিতরে লেখা হয়, তাহলে আলেমদের নিয়েই লিখতে হবে, লেখা উচিত, এমনটাই মনে করেছেন। এ নিয়ে আর কি বলবো, আপনারা বুঝতে পেরেছেন আর কি ওনারা বলতে পারবে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।